পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ লাগানো অত্যন্ত প্রয়োজন বলা হয় একটি গাছই একটি জীবন এই বার্তাটি সামনে রেখে পথে নামল ইসলামপুর পৌরসভা এনিওয়েলেন প্রকল্প অধীনে উইমেন ফর ট্রিস ব্যানার নিয়ে একটি পদযাত্রা করা হয় এই পদযাত্রায় অধিক সংখ্যক মহিলারা বা মিলান ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানহাইয়ালাল আগরওয়ালও এই পদযাত্রায় অংশগ্রহণ করেন এই মিছিলটি ইসলামপুর ট্রাক স্ট্যান্ড থেকে শুরু হয়ে আশ্রয় ভবনে গিয়ে শেষ হয় এখানে গাছ লাগান এবং প্রাণ বাঁচান জল সংকট মেটাতে গাছ লাগান এইসব বার্তা এবং স্লোগান তোলা হয় ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানহাইয়ালাল আগরওয়াল বলেন পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং জল সংকট মেটাতে গাছ লাগানো অত্যন্ত জরুরি সেই কারণেই আজ গাছ লাগানো হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছেন সামনে বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগানোর বিশেষ পরিকল্পনা রয়েছে এবার পক্ষ থেকে অমৃত উদ্যোগে এই ধরনের ব্যবস্থাপনায় কমেন্ট ফট্রিজ কে বলছেন দিনদয়াল অন্ত্যোদয় যোজনা আসবাম লাইভ হিসাবে উদ্যোগে গোটা রাজ্যে আজকে মানুষকে অ্যাপারেশনের জন্য অত্যন্ত করতে যে গাছ লাগাতে হবে জলসফর সেই কারণে আজকে গাছ লাগানো হবে আমরা এই পাঁচই জুন যে বিশ্ব দিবস সেদিন গাছ লাগানো হবে আজকে আমরা প্রিপারেটরি যেটা দরকার গাছ করার জন্য সেই ব্যবস্থাটা আজকে করব সেলফ হেল্প গ্রুপের যারা আছেন সদস্যরা তারাই উদ্যোগটা নেবে আজকে একটা প্রাইমারি আমরা এখানে প্রোগ্রাম করে মানুষকে সচেতন করব যে আপনারা প্ল্যান্টেশন করুন প্ল্যান্টেশন করলে আমাদের আগামী প্রজন্ম প্রকৃত থাকবে জলের কষ্ট হবে না বলছি যে সাইট আইডেন্টিফিকেশন একটা ব্যাপার আছে পৌর এলাকায় কি সাইট আইডেন্টিফিকেশন করবে না সাইট আইডেন্টিফিকেশন হয়েছে এখানেই হবে আশ্রয় এখানে হবে তারপর ট্রাক স্ট্যান্ডও আবার একত্রিশ তারিখে বোর্ড মিটিং আছে সেখানে বিভিন্ন জায়গায় আমরা ট্রি প্ল্যান্টেশন করার একটা প্রোগ্রাম আমরা নিব যেখানে যেখানে খালি যাওয়া জায়গা পাওয়া যায় কেন হয়ে যাওয়াতে গাছগুলো তো অনেক কাটা পড়ে যাচ্ছে সেটা যদি আবার কম্পেনসেট না করা হয় তাহলে আগামী দিনে ক্লাইমেটিক অনেক অসুবিধা হবে এই জন্য খুব করার দরকার আছে সেই কারণেই আজকে আমরা উদ্যোগ নিচ্ছি একটা ছোটোখাটো একটা এখানে অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই পর্বের সূচনা করি থ্যাংক ইউ স্যার চেয়ারম্যানকে অশেষ ধন্যবাদ আর আমাদের সাথে যারা আছেন ভারতীদি আমার দেখো সঞ্জয় তাছাড়া আমাদের মানে মহিলারা যারা এসেছেন সবাইকে অশেষ ধন্যবাদ যেরকম আমরা বাড়িতে রান্না বান্না করে সংসার চালাই সেরকম একটা গাছকেও ছোটোর থেকে মানুষ করে যত্ন সহকারে মানুষ করবেন তাদের লাগাবেন যত্ন করবেন এটাই সবার কাছে আমি কামনা করব। কারণ গাছ লাগা এখন যা গাছে জলের সংকট তাতে গাছ লাগানো অবশ্যই দরকার তাই সবাইকে বলবো প্রত্যেকে বাড়িতে যত্ন সহকারে গাছ লাগান গাছকে নিজের বাচ্চার মতন মানুষ করুন এটাই সবার কাছে আমি কামনা করি অনেক শহর পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আগাম লোককে তথা ইসলামপুর পৌরসভার মধ্যে যারা বসবাস করছে তাদেরকে সতর্ক এবং তাদের আগাম একটা ই জানানো হচ্ছে যে আগামী পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস এই পরিবেশ দিবস উপলক্ষে যে যে স্থানে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করতে হবে কেননা বিগত আগামী দিনে আমাদের প্রচণ্ড জলের সংকট পড়বে এই জলের সংকটটাকে মেটাতেই আমরা বিভিন্ন যে স্কুলের জায়গা আছে বিভিন্ন ফাঁকা জায়গা আছে বিভিন্ন ওয়ার্ডে সেইখানে আমরা এই বৃক্ষরোপণের মাধ্যম দিয়েই আমরা বিশ্ব পরিবেশ দিবসকে উদযাপন করব এই জন্যেই আগাম প্রস্তুতি আমরা অ্যানুয়েল মাধ্যম দিয়েই আজকে আমরা এই আগাম প্রস্তুতিটা শুরু করছি ধন্যবাদ